প্রধান সার্টিফিকেট থেকে ওয়ারিশন সার্টিফিকেট 300 টাকা না দিলে মিলবে না, আজব ফতোয়া গড়বেতার করসা জুড়ে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 3 নম্বর ব্লকের করসা, কখনো গাছ কাটা, কখনো মোরম পাচার, গড়বেতার করসা বরাবর খবরের শিরোনামে। আর বেআইনিভাবে ওয়ারিশন সার্টিফিকেটের জন্য টাকা চাওয়ার অভিযোগ উঠল করসা গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজু শেখ বিষয়টি অস্বীকার করলেও আনঅফিসিয়ালি যে টাকা নেওয়া হয় তা কথা স্বীকার করে নিলেন এলাকার তৃণমূল কর্মী সন্তু শেখ। গড়বেতার চন্দ্রকোনা রোড জুড়ে শুরু রাজনৈতিক তরজা।
দাদা, এখানে শুনলাম ওয়ারিশন সার্টিফিকেটের জন্য টাকা চাওয়া হচ্ছে, খবরটা কি সত্য?
না, এই ধরনের কোনো তথ্য বা খবর আমাদের এখানে বা ঘটনা এখানে কোথাও ঘটে থাকেনি, ঘটেনি।
গ্রাম পঞ্চায়েতের তরফে এই ধরনের খবরকে অস্বীকার করা হচ্ছে।
না না না, যারা অভিযোগ করছে তাদের ল্যাক অফ কনসেন্সের জন্য তারা উল্টোপাল্টা বলে বেড়াচ্ছে। এগুলো বিরোধীদের কাজ, বিরোধীরা এরকম বলে। বিরোধীদের কাজ হচ্ছে রাজ্য সরকার।
খবরটা সত্য নয়, ওয়ারিশের জন্য কোনো রকম টাকা নেওয়া হয় না।
না না, না, টাকা নেওয়া হয় না। তবে আমাদের এখানে নাগরিক পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমরা যেটাকে প্রাধান্য দিই, নিজস্ব তহবিল বাড়ানোর জন্য আমাদের প্রত্যেকটা জায়গাতে নতুন করে প্রপার্টি কর, গৃহকর চালু হয়েছে। আমরা এখান থেকে কোনো পরিষেবা দিতে গেলে প্রথমেই সেই ব্যক্তিকে বা সেই পরিবারকে তাদের বকেয়া যে আমাদের কর বাকি রয়েছে সেটাই আমরা এখানে শুধু মিটিয়ে দিতে বলি।
ওয়ারিশনের জন্য কোনো রকম পয়সা নেওয়া হয় না।
না না, এই ধরনের কোনো ঘটনা এখানে ঘটেনি।
স্থানীয় বিজেপি নেতা গৌতম কৌড়ি জানান,
দাদা, করসা গ্রাম পঞ্চায়েতে ওয়ারিশনের সার্টিফিকেটের জন্য টাকা চাওয়া হচ্ছে, কি বলবেন?
গড়বেতা 3 নম্বর ব্লকের করসা গ্রাম পঞ্চায়েত ও সব দিনই কোনো না কোনো খবরে থাকে ওরা। গড়বেতা 3 নম্বর প্রতি ব্লকের প্রতিটি অঞ্চলই দুর্নীতিগ্রস্ত কম বেশি, কিন্তু তার মধ্যে করসা হচ্ছে সবার আগে থাকে। এরা বড় বড় জঙ্গল খেয়ে নেয়, এরা মুরাম তুলতে যে মানুষ মেরে দেয়। কিছুদিন আগে ওখানে মুরাম পাচার করছিল, পাশের জেলা হুগলি জেলার দুজন বাইক আরোহী আসতেছিল, ও তাদেরকে চাপা দিয়ে দেয়। এই করসা অঞ্চলে এটা যেটা আপনি বলছেন একটা সার্টিফিকেটের জন্য পয়সা চেয়েছে, এটা বিরাট কিছু ব্যাপার না, এর থেকেও অনেক বড় ঘটনা, অনেক কিছু ওদের ওখানে পাবেন। এটা গড়বেতা কেন পশ্চিম মেদিনীপুরের হচ্ছে সব দিকে মানে দুর্নীতিগ্রস্ত অঞ্চল। আর এসব টাকা জেলা পর্যন্ত যায়, এখানে বসে ওদের টাকার হিসেব ভাগ বাটা হয়। ওদের রেগুলেশন করে ঠিক হয়েছিল জঙ্গলের টাকা কাকে কে কত পাবে, জানেন তো। এ তো জেলা নেতৃত্বরা পর্যন্ত এর ভাগের টাকা পায়। আপনি কোথাও যে কিচ্ছু বলে কিছু করতে পারবেন না। এই।
এখন টাকা দিলে সব জাল কাগজপত্র হয়ে যাবে, না দিলে হবে না, এটাই নিয়ম হয়ে দাঁড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।